খুব কষ্ট। জব করলো কেন?
এর মধ্যে বটিও আছে।
মরে যেতে লাগছিল, সেজন্য জবি করি।
তাহলে বটি এলো কি করে?
না, অনেক মরে যেতে লাগে যে, ওই জন্য।
মরে যেতে লাগে যে, বারো চার।
মানে আগে এরকম ঘটনা ঘটেছে না?
ওই জন্য তো। আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, প্রচুর লোক পকি মারে, আমরা চোখের সামনে পকি মারে, আমরা নিষেধ করলে মানে না। আজকে আপনারা আসছিলেন সরজমিনে দেখে, এই যে দেখলেন কয়েকটা পাইছেন, ধরে নিয়ে যান। আমরা চাই না যে পকি মারে দেশের ক্ষতি করুক, পকি দেশের একটা ঐতিহ্য সম্পদ, এই সম্পদ মারা হবে না, আর পক্ষপাতী আমরা না।
আমরা চলনবিল পরিবেশ উন্নয়ন এবং প্রকৃতি সংরক্ষণ ফোরাম থেকে আমরা পরিবেশ কর্মী সাংবাদিকরা এসেছিলাম তাজপুর ইউনিয়নের খরস্বতী বিলে। আজকে অভিযান পরিচালনা করা হলো এবং আমরা এক পাখি শিকারী ধরেছিলাম, তাকে মুচলেকার মাধ্যমে ছেড়ে দেওয়া।
জিনিসে যে ধরা খাবে সে কিন্তু প্যাকেট করে দেবে। এরপরে আজকে ওই ছোট বাচ্চাদেরকে ছাড় দিলাম, কিন্তু এরপরে যদি কোনো মানুষের আমরা পাই, তখন কিন্তু প্রশাসন সহ একদম তাকে জেল দেওয়া হবে।
পিছনে ভিডিওটা।